আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি সিকিউ নিয়ে আলোচনা করছিলাম আপনাদের ভূগোল ও পরিবেশ। আজকে আমি ক সেটের এমসিকিউগুলো নিয়ে আপনাদের দেখাই দিতেছি। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখেন। যদি আপনাদের এই ভিডিও থেকে পড়তে অসুবিধা হয় তাহলে আমাদের ফেসবুক পেজ এম এডুকেশন আওয়ারের মধ্যে চলে যান, সেখানে আপনাদের ছবিগুলো সব সুন্দর করে আপলোড দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এক নাম্বার, তারপরে যে দেখেন দুই নাম্বার, যে তিন নাম্বার, চার নাম্বার উন্মুক্ত স্থানে পানি ধীরে ধীরে শূন্য হয় কোন পদ্ধতিতে, তারপর পাঁচ নাম্বার বায়ুমণ্ডলের নেই দেশ, তারপর দেখেন ছয় নাম্বার চারদিকে স্থলভাগ বেষ্টিত জলভাগকে কী বলে, সাত নাম্বার পৃথিবীর গভীরতম খাত মারিয়ানের গভীরতা কত, আট নাম্বার সুন্ডা খাত কোন মহাসাগরে অবস্থিত, ঠিক আছে। তো এখানে দেখেন আপনাদের সুন্দর করে যে এমসিকিউগুলো আছে এগুলো আমি সুন্দর করে আপলোড করে দিছি। তো আপনাদের সুবিধার জন্য আপনারা এগুলা কোন কোন অধ্যায় আছে এগুলো আপনারা নিজেরা পড়ছেন, আপনারা ভালো মতোই জানেন যে কোনটা কোন অধ্যায় থেকে আসছে। তো আপনারা সেখান থেকে অধ্যায় মিলে মিলে নিয়ে নেবেন যে কোনটা কোথা থেকে আসছে এবং কোনটা আপনারা পারবেন। দেখেন খাদ্য উৎপাদনের কেন্দ্রবিন্দু কোনটি, নিচের কোনটি সামরিক কার্যকলাপ ভিত্তিক নগর, বাংলাদেশের জনপ্রতি কৃষি জমির পরিমাণ কত, রীতার বাবা বাড়ির বসতির প্রকৃতি কোন ধরনের, ঠিক আছে। তো গাইস আপনারা এগুলা এই যে আপনারা দেখেন এখানে সবগুলা এমসিকিউ দেওয়া আছে। আর গত ভিডিওতে আমি সিকিউ দিয়েছিলাম, তো আপনারা সিকিউর ভিডিওটা ভালো করে দেখে নেবেন। আর এটা হচ্ছে কি আপনাদের এমসিকিউর ভিডিও, তো আপনারা এগুলা থেকে মিলে আপনাদের ভালো করে পরীক্ষা দিবেন। আশা করি সবার পরীক্ষা ভালো হোক। আর যদি আমার ভিডিও দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।